হরে কৃষ্ণ বন্ধুরা, আজ মাটি দিয়ে তোমাদের ছোট্ট লাড্ডু গোপাল সোনাকে বানিয়ে দেখাবো। লাড্ডু গোপালকে বানানোর একটি লাইভ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তবে সেখানে সম্পূর্ণভাবে লাড্ডু গোপালকে বানিয়ে উঠতে পারিনি, তাই একটা লং ভিডিও নিয়ে আজকে চলে এলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। লাড্ডু গোপালকে বানানোর জন্য দেখো, প্রথমে লাড্ডু গোপালের পায়ের স্ট্রাকচারগুলির সাথে বডিটাকে ভালোভাবে জয়েন্ট করে নিয়েছি। এরপর বডির যে অংশগুলোই মাটি কম ছিল সেখানে অল্প অল্প করে মাটি অ্যাটাচ করে জল দিয়ে সেই জায়গাগুলোকে ভালোভাবে পালিশ করে নিচ্ছি। অল্প একটু মাটি নিয়ে রোল বানিয়ে একটু বাঁকিয়ে দুটি হাতে স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, সেগুলিকেই লাড্ডু গোপালের বডির দুদিকে ভালোভাবে জয়েন্ট করে নিচ্ছি। হাতগুলিকে ভালোভাবে জয়েন্ট করে নেওয়ার পর পুরো বডিটিকে আবারও জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিলাম। হাতের মধ্যে ছোট্ট রসগোল্লার পরিমাণে মাটি নিয়ে কিছু জায়গা নিচু ও কিছু জায়গা অল্প অল্প করে মাটি অ্যাড করে গোপাল ঠাকুরের মুখটিকে বানিয়ে নিয়েছি। এবার গোপাল ঠাকুরের গলার জায়গাটায় কিছুটা মাটি অ্যাড করে গলাটিকে বানিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছু ধূপকাঠি অ্যাটাচ করে নিয়ে ফেসটিকে এবার বডির সাথে ভালোভাবে জয়েন্ট করে নিলাম। মাটি দিয়ে চুলের কয়েকটা স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, সেগুলিকে গোপাল ঠাকুরের মাথায় ভালোভাবে জয়েন্ট করে নিলাম। এভাবেই গোপাল ঠাকুরের চুলটিকে বানিয়ে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিলাম। এখন গোপাল ঠাকুরের দুটি পায়ে 10টি আঙুল বানিয়ে সেগুলি পায়ের সাথে ভালোভাবে জয়েন্ট করে নিলাম। সরু কাদার রোল বানিয়ে গোপাল ঠাকুরের কোমরে পরিয়ে দিলাম। এভাবেই বেশ কয়েকটা সরু কাদার রোলকে চ্যাপটা করে গোপাল ঠাকুরের ধুতির স্ট্রাকচারটিকে বানিয়ে নিচ্ছি। ধুতির মধ্যে কিছু ডিটেলিং অ্যাড করে নিয়ে একটি তুলি দিয়ে ধুতিটিকে ভালোভাবে জল দিয়ে পালিশ করে নিলাম। ছোট্ট ছোট্ট সরু সরু রোল বানিয়ে গোপাল ঠাকুরের হাতের আঙুলগুলিকে বানিয়েছিলাম, সেগুলি গোপাল ঠাকুরের হাতের মধ্যে জয়েন্ট করে নিয়ে এক হাতে মাখন ও এক হাতে বাঁশি বানিয়ে ধরিয়ে দিলাম। আগে থেকেই একটি ছোট্ট ময়ূরের পালক বানিয়ে রেখেছিলাম, সেটাই গোপাল ঠাকুরের মাথায় গুঁজে দিচ্ছি। এবার বেশ কয়েকটা সরু কাদার রোল বানিয়ে বেশ কয়েকটা অলংকার বানিয়ে নিয়েছি, সেগুলিকে গোপাল ঠাকুরের হাতে, পায়ে, গলায় পরিয়ে নিচ্ছি। গোপাল ঠাকুরকে সম্পূর্ণভাবে বানিয়ে আবারও সবশেষে জল দিয়ে পুরো গোপাল ঠাকুরকে পালিশ করে নিলাম। লাড্ডু গোপালকে বানিয়ে নেওয়ার পর রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন লাড্ডু গোপালকে রং করব। রং করার আগে প্রথমেই লাড্ডু গোপালকে হোয়াইট কালার দিয়ে সম্পূর্ণভাবে কভার করে নিয়েছি। চুলটি যেহেতু ব্ল্যাক কালার করব তাই সেই অংশটা ফাঁকা রেখেছি। সাধারণত আমরা জানি লাড্ডু গোপালের গায়ের রং ঘন শ্যামবর্ণের এবং নীলাভ রঙের হয়ে থাকে। আমার বানানো এই ছোট্ট লাড্ডু গোপালের গায়ের রং আমি নীল রং দিয়েই করে নিলাম। লাড্ডু গোপালের প্রিয় রং পিঙ্ক কালার, এর জন্য পরনের ধুতিটি আমি পিঙ্ক কালার দিয়েই করে নিয়েছি। সেখানে রেড কালার দিয়ে কিছু হাইলাইট করে নিয়ে বর্ডারটি আমি ইয়েলো কালার দিয়ে করে নিলাম। এবার ইয়েলো কালার দিয়ে লাড্ডু গোপালের গলা, মাথা, হাত, পা ও কোমরের অলংকারগুলিকে কালার করে নিচ্ছি। মাথার চুলটি ব্ল্যাক কালার দিয়ে এবার করে নিচ্ছি। লাড্ডু গোপালের চোখগুলিকে সুন্দর করে এঁকে নেওয়ার চেষ্টা করেছি আর ঠোঁটটি রেখেছি পিঙ্ক কালার। কেন জানি না অন ক্যামেরাতে আমি কখনোই ভালোভাবে চোখ আঁকতে পারি না, এজন্য অফ ক্যামেরাতেই লাড্ডু গোপালের চোখগুলিকে সুন্দর করে আঁকার চেষ্টা করেছি। যেই সাজটি ছাড়া শ্রীকৃষ্ণের সাজ একেবারেই অসম্পূর্ণ, সেটা হলো কপালে চন্দনের তিলক, সেটাই সুন্দর করে দেখো এঁকে নিয়েছি। এরপর একে একে শ্রীকৃষ্ণের হাতের মাখন, বাঁশি ও মাথায় থাকা ময়ূরের পালকটি কালার করে নিয়েছি। শ্রীকৃষ্ণের হৃদয়ে তো রাধার স্থান, তাই রাধা নামটি হৃদয়েই লিখে দিলাম।
সবশেষে ধুতির মধ্যে বেশ কিছু ডিটেলিং অ্যাড করে নিলাম। সম্পূর্ণভাবে লাড্ডু গোপালকে সাজানোর পর কেমন দেখতে লাগছে তোমরাই দেখে নাও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা লাড্ডু গোপালকে ভালোবাসো কমেন্টে রাধা রাধা লিখে যেও, আর তোমাদের কার কার বাড়িতে লাড্ডু গোপাল আছে সেটা কিন্তু বলে যেও। সবশেষে একটাই কথা বলবো, রাধে রাধে।